হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা খুব ভালোভাবে জানেন যে আমি পিসি বিল্ডের ভিডিও করি। সো রিসেন্টলি ভাবলাম যে প্রোডাক্ট রিভিউ করলে কেমন হয়। সো আজকে যেহেতু আমার প্রথম ভিডিও প্রোডাক্ট রিভিউয়ের, সো আজকে আমি রিভিউ করতে যাচ্ছি স্পিকার। সো যে স্পিকারটি রিভিউ করতে যাচ্ছি এটা হচ্ছে KISONLI ব্র্যান্ডের LP-2S মডেলের স্পিকার। শুধু স্পিকার বললে ভুল হবে, এটার সাথে আপনি স্পিকার প্লাস ওয়াচ হিসেবে এটা সেল হচ্ছে। আমি অনলাইনে গিয়েও দেখেছি যে আমি সেখানে তারা লিখে রেখেছে এভাবে KISONLI speaker plus watch. So আমি এটা এখনো নিজে চালায়ও দেখি নাই, সো কেবল আনবক্সিং করব। আশা করছি যে ভিডিওতে ধীরে ধীরে চালাবো এবং কি আপনাদেরকে রিভিউর মাধ্যমে বলবো এটা কেমন লাগলো বা প্রাইসটা কেমন কি। প্রথমেই চলুন প্রোডাক্টটি আনবক্স করে ফেলা যাক। সো কোনো সিল প্যাকেট না। প্রথমেই প্যাকেজিং ভালোই আছে। স্পিকার দুই পাশে ফোম ছিল। আচ্ছা, স্পিকারটা পরে দেখি। ভিতরে ইউজার ম্যানুয়াল, ও ওয়ারেন্টি কার্ডও আছে, একটা ওয়ারেন্টি কার্ড আর হচ্ছে ইউজার ম্যানুয়াল, কিভাবে ইউজ করতে হবে। কারণ এটা যেহেতু ঘড়ি আছে, তো অবভিয়াসলি আমাদের ঘড়িটার টাইম এবং কি অ্যালার্ম সিস্টেম আছে। সো অ্যালার্ম সিস্টেমটা আমাদের অবশ্যই কন্ট্রোল করতে হবে, সে কারণে ইউজার ম্যানুয়ালটা দিছে। আর দুইটা কেবল, একটা হচ্ছে চিপ কোয়ালিটির B2 কেবল, আর আরেকটা হচ্ছে, সরি এটা B2 না, এটা হলো মাইক্রো USB। B2 হলে আরো প্রবলেম হতো, যেহেতু এটা মাইক্রো USB। এখনো হয়তো কিছু মানুষ আছে যাদের ফোনে মাইক্রো USB আছে। এটা হচ্ছে অক্স কেবল। অক্স কেবলটা বুঝতেছি নি, লো কোয়ালিটি। তো চলুন এখন শো স্টপার স্পিকারকে আনলক করে ফেলা যাক। দেখতে কিন্তু ভালোই প্রিমিয়াম আছে। সামনে এখানে মনে হয় ঘড়িটা দেখা যায়, ভলিউম নব আছে, আর এখানে দেখতেই পাচ্ছেন একটা মেনু বাটন আছে, নেক্সট, পজ বাটন আছে, অ্যালার্ম বাটন আছে, অ্যালার্ম 1, অ্যালার্ম 2, মানে আপনি চাইলে দুই টাইমে অ্যালার্মটা দিতে পারবেন। যদি চান যে আমি সকাল 8টায় একটা অ্যালার্ম দিব, আবার 8:30-এ একটা দিব, তাহলে দুই অ্যালার্মই দিতে পারবেন। তো চলুন এটা অন করি, তারপর এটা রিভিউটা দিচ্ছি ধীরে ধীরে।
Bluetooth mode.
On হওয়ার পরে যে এই পাশেও দেখেন লাইট জ্বলছে, এই পাশেও লাইট জ্বলছে। আর স্পিকারটা পিছনে মেনলি, পিছন দিয়ে মেন সাউন্ডগুলো বের হয়। এখানে আবার একটা মাইক্রো ইউএসবির যে পোর্টটা সেটা আছে, মানে চার্জিং পোর্ট। আর এখানে একটি মাইকের অপশনও থাকতে পারে, আমি এখনো ট্রাই করিনি, কিন্তু ট্রাই করে দেখবো অবশ্যই। আর এখানে ছোট এসডি কার্ডের, আর এখানে অক্স কেবল। সো এখানে সামনে ঘড়ি দেখা যাচ্ছে। আর এখানে লাইটটা চেঞ্জ হচ্ছে কি বা হবে কি? ও, লাইটের তো বাটন আছে। হ্যাঁ, বাটন চেঞ্জ, বাটনে চাপ দিলে লাইটটা ব্রাইটনেস চেঞ্জ হয়, কিন্তু কালারটা চেঞ্জ হয় না। আর বাটনের উপরে শুধু ব্লু কালারটাই আছে। সো প্রাইস অনুযায়ী মোটামুটি ঠিকই আছে। প্রাইসটা হিসাব করলে 1500 টাকা প্রাইস রেঞ্জে যথেষ্ট পরিমাণ ভালো স্পিকার দিচ্ছে KISONLI। যেহেতু ক্লকও আছে, সো পুরোপুরি পয়সা উসুল। এই স্পিকারটা আমি ক্লক মোডে নিয়ে ইউজ করে দেখেছি। যদি আপনি ক্লক মোডে ইউজ করেন তাহলে ইজিলি 8 থেকে 10 দিন ব্যাকআপ দিবে। আর যদি মাঝে মাঝে গান টান প্লে করেন তাহলে 3 থেকে 4 দিনের মতো ব্যাকআপ দেয়। আর যেহেতু 1200 mAh এর ব্যাটারি আছে, মোটামুটি 2 থেকে 3 ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যায়।
তারপরেও আমি সাজেস্ট করব যে যদি কম বাজেট থাকে তাহলে এটা নিতে পারেন, আর যদি বাজেট বেশি থাকে তাহলে ভালোর ভিতরে অনেক ব্র্যান্ডই আছে। সো যদি আশাবাদী যে খুব শীঘ্রই সেগুলো রিভিউ আসবে। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সো যেহেতু নতুন করে রিভিউ শুরু করলাম, সো অবভিয়াসলি চেষ্টা করবেন যে একটু বেশি শেয়ার করার জন্য। সো আনপ্রফেশনাল, আমি প্রফেশনাল না। সো নিজের মন মতো যেরকম পেয়েছি রিভিউ দিয়ে দিলাম।